ক্ষমতা চিরকালেই থাকে না। আপনি যেই ক্ষমতা নিয়ে গর্ব করছেন, সেই ক্ষমতা একদিন আপনাকে ছেড়ে যেতে হবে। সিরাজউদ্দৌলাও চলে গেছে।
আছি, এখন আমরা সিরাজদৌল্লা সমাধি দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, যেখানে চিরনিদ্রা শায়িত হয়ে আছেন আলীবর্দী খাঁ, প্রিয় নাতি সিরাজউদ্দৌলা এবং তার গোটা ফ্যামিলি। আমরা লক্ষ্য করব খোশবাগে যেটি প্রথম সমাধি নিয়েছেন তিনি হচ্ছেন বাংলার চতুর্থ স্বাধীন নবাব আলীবর্দী খাঁ। সালটা হচ্ছে 1755। তারপরে যিনি সিংহাসনে বসলেন বাংলার, তার প্রিয় নেতা সিরাজউদ্দৌলা তার দাদুর পাশে সমাধিস্থ আছেন, আলীবর্দী খাঁর পাশে। তারপরে একে একে গোটা ফ্যামিলি এই খোশবাগে মোট 34 জনের কবর। একটা বাউন্ডারির মধ্যে আছে সিরাজের হোল ফ্যামিলি এবং বাইরে যে কবরগুলো আছে তাদের নিকট আত্মীয় এবং পরিবারের। আমরা লক্ষ্য করলাম সিরাজকে মারার পর, after the death of Sirajuddaula, Lutfa ওইখানে একটা কুঁড়ে ঘরে বাস করে গেছেন 21 বছর ধরে। 21 বছর ধরে পাঁচিলের ধারে লুৎফার একটা কুঁড়ে ঘর বানানো হয়। সেই কুঁড়ে ঘরে তিনি থাকতেন, বাহের থেকে কিছু সাহায্য আসতো, স্বামীর কবর দেখাশোনা করতেন, ধূপকাঠি মোমবাতি জ্বালাতেন, স্বামীকে পরিচর্যা করতেন ওই কুঁড়ে ঘরে থেকে লুৎফা। লুৎফা যখন মারা যায়, তার জীবনের ইচ্ছা তাকে সিরাজের পায়ের তলায় কবরটা দেওয়া হয়। তা আমরা যাচ্ছি একে একে সব কবরগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি মুর্শিদাবাদের খোশবাগ। খোশবাগ বিখ্যাত হচ্ছে এটা নবাবদের এখানে বাগান বাড়ি ছিল। খোশবাগ, খুশির বাগ, আনন্দের বাগ। এটা আমি এমন একটি ছাদের নিচে আছি যে ছাদের নিচে সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলার স্ত্রী, তার বান্ধবী, এমনকি তার নানা, যে নানা আলীবর্দী খাঁ এবং তার খালা মমিনা বেগম, এদের সব অনেকেরই কবর আছে। আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আলীবর্দী খান, তার পাশেই হচ্ছে এই সিরাজউদ্দৌলার কবর। আমি এই কবরের পাশে একটু বসে আপনাদের সাথে কিছু কথা বলতে চাচ্ছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ক্ষমতা চিরকালেই কিন্তু থাকে না। আপনার শক্তি, আপনার মাহাত্ম্য, আপনার সে শৌর্য বীর্য সবসময় থাকে না। আপনারা জানেন খুব শৈশবকাল থেকে তিনি তার এই সিরাজউদ্দৌলা, আমি যার কবরের উপরে বসে আছি সেটা হচ্ছে যে সিরাজউদ্দৌলা, বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, যিনি ধর্মে একজন শিয়া ছিলেন। এরা কিন্তু সকলেই শিয়া, আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা, নবাব সৈয়দ মীর জাফর আলী খান, এরা কিন্তু সকলেই এই শিয়া বংশের, শিয়া ধর্মের। তো আমি সেই সিরাজউদ্দৌলার কবরের পাশে বসে আছি, পেছনে হচ্ছে আলীবর্দী খাঁ, তার নানা, নানা মানে দাদু, যেটা এখানে বলা হয় দাদু।
তো সিরাজউদ্দৌলা তার যৌবনকালে অনেক কিছু করেছেন। আপনারা যদি পারেন শ্রী অক্ষয় কুমার মৈত্রের বইটি পড়বেন। একজন হিন্দু ঐতিহাসিকবিদ, তিনি রেফারেন্স দিয়ে অনেক সত্য কথা বলে গেছেন। বইটি সম্ভবত এখন থেকে প্রায় 90-100 বছর আগেই ছাপানো হয়েছিল কলকাতা থেকে, কলেজ স্ট্রিটের কোন একটি পাবলিকেশন থেকে। অক্ষয় কুমার মৈত্রের, মৈত্র, মিত্র না, অক্ষয় কুমার মৈত্রের সেই বইটি পড়লেই সিরাজউদ্দৌলা, এদিকে আছে আপনার সেই লুৎফুন্নেসা, বা ওইদিকে আলেয়া, যে আলেয়া, সেই আলেয়া সম্পর্কে আপনারা জানতে পারবেন অনেক কিছুই। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আমি একটু বসি, না বসলে হবে না। আমি ওনার কবরের পাশে বসেই একটু ঠেক দিয়ে কথা বলি যে ক্ষমতা চিরকালেই থাকে না। আপনি যেই ক্ষমতা নিয়ে গর্ব করছেন সেই ক্ষমতা একদিন আপনাকে ছেড়ে যেতে হবে। সিরাজউদ্দৌলাও চলে গেছে। বিষয়টা বিতর্কিত যে গাদ্দার কে ছিল, মীর জাফর আলী খান নাকি সিরাজ। এই বাংলার সাথে, বাঙালির সাথে ছলনা, ললনা, কে ললনা না, ললনা অন্য শব্দ, ছলনা কে করেছিল সেটা ইতিহাস যারা নিরপেক্ষভাবে পড়তে পারেন তারা বুঝবেন। আমি কোনো মন্তব্য করব না, কারণ আমার হয়তো ইতিহাস সম্পর্কে তেমন গভীর জ্ঞান নেই, তবে কিছু হলেও লেখাপড়া করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা মনে আছে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের, যাকে অনেকে আওয়ামী লীগের জাতির পিতা বলা হয়, তিনি যখন মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ না, বরণ করা হলো বাই it's a natural, তাকে যখন হত্যা করা হয় 1975 সনে, তখন কিন্তু বাংলাদেশের প্রতিটি মিষ্টির দোকান কিন্তু খালি হয়ে গেছিল, মিষ্টি বিতরণ হয়েছিল। আবার যাদের কাছে, যে ময়রাদের কাছে কিছু মিষ্টি ছিল, তাদের মিষ্টিগুলো কিন্তু তাতে চড়া দামে বিক্রি হয়েছে। আনন্দে ভেসে গিয়েছিল পুরো বাংলাদেশ, বাঙালি জাতি। আপনারা ইতিহাসকে এক একবার এক এক রূপে দেখে। যদি 1971 সনে যদি পাকিস্তান যদি জিতে যেত, বাঙালিরা যদি হেরে যেত, তখন ইতিহাসের রংটা অন্যরকম হতো। ঠিক একইভাবে বলতে হয় 1946 সনে দ্বিতীয় মহাযুদ্ধে যদি জাপান এবং জার্মান এরা যদি জয়ী হতো, তাহলে বিশ্বের ইতিহাস হতো অন্যরকম, পাল্টে যেত। তাহলে পৃথিবীর প্রতিটি ইতিহাস বিতর্কিত, প্রতিটি ইতিহাস বিতর্কিত। আপনি যাকে, আমি আবার বলছি, আমি সিরাজউদ্দৌলার কবরে আমি ছুঁয়ে, এই কবরে আমি কাত হয়ে শুয়ে আপনাদের সাথে কথা বলছি। এখন আমার ঘড়িতে বাজে দুপুর 3:15, অর্থাৎ তিনটার কাঁটা শুয়ে গেছে, সিরাজউদ্দৌলার লাশ এখানে শোয়ানো আছে, আর আমি এখনো জীবন্ত আছি। তার কবরের পাশে একটু কাত হয়ে শুলাম। প্রিয় বন্ধুরা, যারা এখন ক্ষমতা আছেন সবসময় মনে করবেন, ক্ষমতা যখন চলে যাবে তখন আপনার অবস্থা হবে কি। তখন যদি ভিসা পাসপোর্ট থাকতো, হয়তো সিরাজউদ্দৌলাও হয়তো শামীম ওসামা বা হাসান মাহমুদ চৌধুরী অথবা শেখ হাসিনা বা তার অন্যান্য ভাই, তার ছেলেদের মতো বিদেশে পাড়ি দিয়ে চলে যেত। তিনি বেশি দূর যেতে পারেননি, তখন নৌকা করে তিনি পাটনায় চলে যেতে চেয়েছিলেন, কিন্তু দানেশ ফকির নামে একজন গাদ্দার, উনি আসলে ফকির না, নামই ফকির, যেমন ফকির আলমগীর প্রয়াত সঙ্গীত শিল্পী, তিনি কি ফকির নাকি? তো সেই রকম আর কি দানেশ ফকির। সে দানেশ ফকির এই সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিলেন। ইংরেজরা তাকে গোয়েন্দা হিসেবে ব্যবহার করেছিল, তাকে ব্যবহার করেছিল সিরাজকে ধরিয়ে দেওয়ার জন্য। সিরাজকে ধরিয়ে দেওয়ার পরে সেই দানেশ ফকিরকে লর্ড ক্লাইভ নিজ হাতে সপরিবারে হত্যা করেছিলেন। আমি বসে আছি বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার কবরে। আবার বলছি, বাংলাদেশের ইতিহাস এক একবার এক এক ঢঙ্গে রচিত হচ্ছে। কখনো ছিল শেখ মুজিবুর রহমান নায়ক, কখনো হয়েছে খলনায়ক, আবার এখন তাকে নায়ক বানানো হচ্ছে। আবার যখন ক্ষমতার গণেশ পাল্টে যাবে, তখন তিনি হয়ে যাবেন বাংলার সর্বকুখ্যাত খলনায়ক। তাহলে ইতিহাস যারা লিখেন তাদেরকেও সবসময় বিশ্বাস করা যায় না। প্রিয় বন্ধুরা, আজ তাহলে ছাড়ি। আমি বনি আমিন আছি খোশবাগ নবাব সিরাজউদ্দৌলার কবরস্থানে। This is Boni Amin from Khoshbagh, Murshidabad, West Bengal, India. Thank you. Thank you very much. Bye bye.